নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন video নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এটাকে লাউ লাউ নিয়েছিলাম, লাউটাকে কেটে এভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আজকে এই লাউ দিয়ে খুব সুন্দর নিরামিষ recipe তৈরি করে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো লাউটাকে তো আমি কেটে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব সরিষার তেল। আজকে খুব কম পরিমাণ মশলাপাতি দিয়ে আমি রান্না করব এই লাউটা। আমি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দেবো পাঁচ ফোড়ন। এবার লাউগুলো ছেড়ে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিটের মতন এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মিডিলে দু একবার নেড়ে চেড়ে দেবো। ঢাকাটা এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব জিরে বাটা, আদা বাটা, আর দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। বন্ধুরা, লাউয়ের recipe তো অনেকভাবে বানানো যায়, তো আমি কিন্তু খুব সহজভাবেই রান্না করছি। গরমের পক্ষে খুবই উপকারী এই রেসিপিটি। একদম হালকা মশলাপাতি, জিরে বাটা, আদা বাটা দিয়ে শুধু, আর সামান্য পরিমাণ ভাজা মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটি রেডি হয়ে যায় বন্ধুরা। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, আর কষাবো না। এবার সামান্য পরিমাণে একটু জল দেব।
এইভাবে আমি জলটাকে একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমার জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, একদম সুন্দর হয়েছে মাখা মাখা লাউয়ের recipe. গরমকালে এই লাউ এইভাবে recipe তৈরি করলে কিন্তু খেতে কিন্তু ভীষণই টেস্ট হয় বন্ধুরা। আর আমি কিন্তু সামান্য পরিমাণ মশলা দিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা লাউ ছিল, গলে কতটুকু হলো, আর খুব তাড়াতাড়ি রেসিপিটা রেডিও হয়ে গেল। আপনাদের এক রিকোয়েস্ট রইল বন্ধুরা, একবার হলেও এই লাউয়ের recipe ট্রাই করতে ভুলবেন না। এই দেখুন খেতেও কিন্তু ভীষণই টেস্ট হবে। তো এটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে বলুন আপনারাই। খেতেও কিন্তু ভীষণই ভীষণই টেস্ট হবে। গরমকালে এই রেসিপিটি একেবারে জমে যাবে। এই recipe দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে ভুলবেন না, like comment share করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার খুবই খুবই প্রয়োজন। আপনারা ছাড়া আমি সম্পূর্ণ ব্যর্থ। আর একটা কথা অবশ্যই বলি বন্ধুরা, একবার হলেও গরমকালে এই recipe একেবারে ট্রাই করতে ভুলবেন না। খুব সহজেই অল্প মশলাপাতি দিয়েই আমি বানিয়ে ফেললাম। তো আমার ভিডিওটি এখানেই শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো চলি, টাটা।